164 ধারা জবানবন্দিতে ফেঁসে যাচ্ছেন হাই প্রোফাইলের অনেকেই। 20 লাখ টাকায় প্রতিটি প্রশ্নপত্র বিক্রি। পিএসসির প্রশ্ন ফাঁসের মূল হোতা আবেদ আলী ফাঁস হওয়া প্রতিটি প্রশ্নপত্র 20 লাখ টাকায় বিক্রি করতেন। এভাবে গত 10 বছরে 450 জনকে বিসিএস ক্যাডার ও নন ক্যাডার পদে চাকরি দিয়েছেন। শুধু তাই নয়, মেডিকেলে ভর্তি, সরকারি বেসরকারি ব্যাংক, রেলওয়ে ও পরিবার পরিকল্পনা অধিদপ্তর সহ দেশের বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি দিয়েছেন কয়েকশো কর্মকর্তা। পিএসসির গাড়ি চালক সৈয়দ আবেদ আলী, প্রিয়নাথ রায়, নোমান সিদ্দিকী, উপপরিচালক আবু জাফর, সাখাওয়াত হোসেন ও সাজেদুল ইসলাম সহ মোট 7 জন আদালতে 164 ধারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। মূলক জবানবন্দিতে এসব চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। গত 10 বছরে ফাঁস হওয়া প্রশ্নে কোন বছর কারা বিসিএস হয়েছেন, ফাঁসে কারা নেপথ্যে মদদ দিয়েছেন, বিসিএস কোন কোন কর্মকর্তা এসব তথ্য জানতেন, প্রশ্ন ফাঁসের অর্থ কোথায় কোথায় যেত ইত্যাদি উঠে এসেছে। সিআইডির ঊর্ধ্বতন একজন কর্মকর্তা জানান, ফাঁস হওয়া প্রশ্নপত্রে চাকরি হওয়াদের নামের তালিকা ইতিমধ্যেই আমাদের হস্তগত হয়েছে। বিষয়টি আমরা গভীরভাবে তদন্ত করছি। এছাড়া কয়েকজন রাঘব বোয়ালের নামও এসেছে জবানবন্দিতে। আমরা খুবই সতর্কতার সাথে এগুচ্ছি। আদালতের নির্দেশনা মোতাবেক পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এদিকে পিএসসির গাড়ি চালক প্রশ্ন ফাঁসের মূল হোতা আবেদ আলী ঢাকার 7তলা বাড়ি, 3টি ফ্ল্যাট, গ্রামের ডুপ্লেক্স 3তলা বাড়ি ও 13টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশনা দিয়েছেন আদালত। পিএসসির উপপরিচালক আবু জাফর, প্রিয়নাথ রায় সহ 7 জনের স্থাবর অস্থাবর সম্পত্তি ও ব্যাংক হিসাব জব্দের নির্দেশনা দেওয়া হয়েছে। জানা গেছে, প্রিয়নাথ রায়ের বিরুদ্ধে চাকরি দেওয়ার নাম করে বিপুল অর্থ আত্মসাতের অভিযোগ, বিভিন্ন জেলায় প্রতারণার মামলা আছে। এ ব্যাপারে ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ABM Firoz Wahid বলেন,
বিভিন্ন জায়গায় মামলা হয়েছিল, সেই সাজা ওয়ারেন্টগুলো এক্সিকিউশন করার জন্য আমাদের কাছে পাঠানো হয়। এরকম আমরা 3টা ওয়ারেন্ট পেয়েছি, তার নামে সাজা ওয়ারেন্ট, তো সেগুলো আমরা প্রসিকিউট করতেছি।
প্রিয়নাথের মা রাজাবালা বলেন,
কষ্ট করে মানুষ মোর ছোঁয়ার মতন ভালো এই তোমার রিপোর্ট নিয়ে বেড়াও, কেউ যদি খারাপ কহে তারপর মোক শোনান তোমার যে কোন লোকটা খারাপ কহে। চাচ্ছি যে মোর ছোঁয়া যেন মুক্তি পায়, মোর ছোঁয়া অপরাধী না হয়, অপরাধ সে করেনি।
যে বিক্রি করতেছে সেও অবশ্যই দুর্নীতিগ্রস্ত, এখন যে কিনতেছে সেও দুর্নীতিগ্রস্ত। দুর্নীতি এখন দুইজনেই করতেছে, তাহলে দুই পক্ষেরই তো শাস্তি পাওয়া দরকার।
মেধাবীদের প্রতি অন্যায় করা হচ্ছে। মেধাবীরা কখনোই তাদের যোগ্যতা অনুযায়ী চাকরিটা পাচ্ছে না, আর যারা অযোগ্য তারা এই চাকরিগুলো পাচ্ছে।
অপরদিকে পিএসসির উপপরিচালক আবু জাফরের স্ত্রী মালিবাগে সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য একটি কোচিং সেন্টার খোলেন 10 বছর আগে। সিআইডির ধারণা, এই কোচিং সেন্টারের মাধ্যমে জাফরের স্ত্রী জ্যোতি ফাঁস হওয়া প্রশ্নপত্রে কোটি কোটি টাকা হাতিয়েছেন। প্রয়োজনে এই জ্যোতিকেও জিজ্ঞাসাবাদের আওতায় আনা হবে বলে সিআইডির একটি সূত্র জানিয়েছেন।
তাই এখন হচ্ছে কি আমার মেইন, নাইলে যদি এর ভিতরে আমি ব্যবস্থা না দেখি, আমি হাইকোর্টের শরণাপন্ন হব, কারণ আমাদের তো জায়গা হচ্ছে কি হাইকোর্ট। যদি এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করা হয়, কার কার আমলে এই ড্রাইভার সাহেব ছিলেন পিএসসির চেয়ারম্যান, তাদের এইটার দায় দায়িত্ব আছে কিনা, তারা এটার সাথে জড়িত কিনা। এরপর হচ্ছে গিয়ে এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় কারা কারা অবৈধ সন্তান হিসেবে প্রশাসনে জন্মগ্রহণ করছেন এবং জন্মগ্রহণ করে এখন বিভিন্নভাবে দলীয় তকমা লাগাইয়া ভালো ভালো অবস্থানে আছেন, এইটা আনতে হবে।
রিপোর্টে বিভিন্ন বিষয় এসছে, আর সে রিপোর্ট আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সেটি আমরা বিবেচনায় নিয়েছি এবং সিআইডি তদন্ত করছে, আপনারা জানেন, এবং আপনি বলছেন কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই অফিসার কয়েকজন আছে এর মধ্যে। এটি একটি দিক। এবং পাশাপাশি আমরাও একটা তদন্ত কমিটি করেছি, 3 সদস্য বিশিষ্ট, এবং তাদেরকে 15 দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার জন্য বলা হয়েছে। তাদের কার্যপরিধি বলা হয়েছে যে এই প্রতিবেদন বিষয়ে যে বিষয়গুলো বর্ণনা করা হয়েছে সে বিষয়ে সত্যাসত্য উদ্ঘাটন করা এবং আমাদের প্রশ্নপত্র প্রণয়ন থেকে পরীক্ষা গ্রহণ পর্যন্ত ভবিষ্যতের জন্য যদি আমাদের প্রত্যেকটা স্তর তারা পর্যবেক্ষণ পরীক্ষা নিরীক্ষা করবেন, যদি দেখেন যে আমাদের কোনো আরও কিছু করার থাকে সেটার জন্য সুপারিশ প্রণয়ন করবেন। এবং আপনার একটা কথা আমার বলা প্রয়োজন, আমরা প্রেস রিলিজে বলেছি যে 33টা প্রশ্ন পরীক্ষার কথা বলা হয়েছে গত 12 বছরের। তো 12 বছরে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন আমাদের অনেকেই কর্মরত এখানে ছিলেন। কোনোদিন ওই পরীক্ষাগুলো সম্পর্কে পরীক্ষা চলমান অবস্থায় অথবা পরীক্ষার পরবর্তী সময় কখনো কোনো মহল থেকে আপনাদের দিক থেকে কোনো প্রশ্ন উত্থাপিত হয়নি। সুতরাং এটা প্রমাণিত যে পরীক্ষাগুলো সুষ্ঠুভাবে হয়েছে। যদি না হতো তাহলে তখনই সেটা উচ্চারিত হতো। তারপরেও সে বিষয়গুলো আমরা দেখব, আমরা কোনোটাই ছাড় দেবো না।
Afsana Mimi, Dainik Samachar, Dhaka.